গাইস, এখন আমি আছি হচ্ছে উট পাখির মিছিলে, আর এই মিছিলটা তো দেখতে পাচ্ছেন যে অনেক বড়, ঠিক আছে? আমাদের প্রাণপ্রিয় রশিদ ভাইয়ের প্রতিপক্ষী রশিদ ভাই, ঠিক আছে? আমার পিছনে হাজারো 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 লোক আমার সাথে, ঠিক আছে? আর আমার সাথে আছে, হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু কও, হ্যাঁ? তুমি কিছু কও। উট পাখি, হ্যাঁ। উট পাখি, উট পাখি, উট পাখি, পাগল করছে, পাগল করছে, উট পাখি পাগল করছে, হাই রে হাই, হাই রে হাই। আমরা এখন যে মিছিলটি নিয়ে যাইতেছি এটা হচ্ছে উট পাখির মিছিল। আর এই উট পাখির মিছিলে তো দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার লোক, হাজার হাজার সমর্থন আমার পিছনে। তো খুব আরামসে আমরা মিছিলটা করতে পারতেছি, ঠিক আছে? আমার পিছনে আছে। মার্কা একটাই, উট পাখি, উট পাখি ছাড়া কোনো মার্কা নেই, ঠিক আছে? সবার মুখে মুখে উট পাখি। এই যে দেখতে পাচ্ছেন উট পাখি, ইয়া বড় মিছিল, ঠিক আছে? লম্বা মিছিল, লম্বা মিছিল, লম্বা মিছিল, সব ইয়াং জেনারেশন, লম্বা মিছিল, সব ইয়াং জেনারেশন। অনেক লোক। পাখি। তুমি কিছু কথা কও যে এবার উট পাখি ভোট কিরকম?
উট পাখি মেলা ভোট, মেলা ভোট।
মেলা ভোট।
হ্যাঁ।
উট পাখি ভোট দেওয়ার কারণটা কি কও?
আগে ভাই তো আইলে।
পাবো না। ওই যে তোমার ছবি উঠতেছে না? উঠতেছে, কও, কও। আপনার এলাকায় উট পাখির ভোট কিরকম?
ভালো আছে আমার।
আল্লাহ নামে ভালো।
আমরা খামারপাড়া মুলি বাংলা ভোট আবো।
তাই নাকি?
হ্যাঁ।
তো এবার রশিদ ভাই কতগুলো ভোট পাবো আশা করেন?
আসলে বিপুল ভোটে পারবো।
বিপুল ভোট।
হ্যাঁ।
তো গত 2 বছর তো মানে দুইবার রশিদ ভাই তো মানে সার্থক কাউন্সিলর, তো এইবার কি যাবো?
আশা করি যাবো, যাবো না।
ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ।
ভোট দিবেন তো?
দিব তো ভোট, আমার।
মানুষের বলি জানতে মানুষজন ভোট দেয়
ভাই উট পাই ভোটটা দিবেন ভাই সবাই, উট পাইলে ভোটটা দিবেন সবাই।
সবাই হাতে লিখন। আচ্ছা, আইসি মেম্বারের কাছে, ঠিক আছে, যারা আমরা সবাই মেম্বার করে চিনি, আচ্ছা তার কাছ থেকে শুনি যে এবার
আমরা উট পাখি দল করি।
উট পাখির অবস্থা কিরকম বা নির্বাচন প্রচারণায় উট পাখি কত আগে আছে ডালিমের তুলনায়, তো বল কিছু কর।
প্রচুর বন্ধু আগে আছে, প্রচুর বন্ধু আগে আছে, মানুষের উপকার করে। এই রশিদ নম্বর, এই রশিদ নম্বর মসজিদের উপকার করে, মাদ্রাসার উপকার করে, যে কোনো কাজে উপকার করে।
তাই তো, এর জন্য উট পাখির ভোটটা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য উট পাখি ভোট সবলাই ভোট দিব। আমার চারটে ভাই দেয়, আমার চারটে ভাই দেয়, চারটা ভাইয়ে ভোট দিব, চার ভাই বউ দেয়, কয় ভাই ভোট দিব।
কাছে দন দিল। হ্যাঁ, উট পাখি,
হ্যাঁ।
উট পাখি বিধবা ভাতা দিছে, বয়স্ক ভাতা দিছে, তারপরে মসজিদ মাদ্রাসা, তারপরে উন্নয়নের রাস্তাঘাট সব কাজ করছে।
হ্যাঁ, উন্নয়নমূলক কাজ করছে
কোনো ই দেহ ভুল দুর্নীতি নাই কে, যার কারণে বারবার মানুষ তাকে ছাড়ে না, তাকে ভোট দেয়।
নাই, যার কারণে মানুষ বারবার তাকে ভোট দেয়, তাকে ভোট দেয়।
আমরা তাকে ছাড়বো না, আমরা নমাজের ব্যক্তি, আমরা ভোট দিয়ে জয় করব।
তাই তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি কলম আছে, উন্নয়নমূলক কাজ করে,
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উন্নয়নমূলক কাজ করে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই।